এই যে দেখুন, সিম্পলি আপনারা একটি এভাবে কিন্তু শো করবে। তো আশা করছি আপনারা ডিমান্ড জেনের সম্পূর্ণ কনসেপ্টটি বুঝতে পেরেছেন। আপনি যদি ইউটিউব ভিডিও থেকে সেল জেনারেট করতে চান তাহলে আপনার জন্য demand gen campaign হচ্ছে একটি পারফেক্ট ক্যাম্পেইন, কারণ demand gen campaign সম্পূর্ণ কনভার্সন ফোকাস একটি ক্যাম্পেইন। তো যেহেতু ডিমান্ড জেন একটি কনভার্সন ফোকাস ক্যাম্পেইন, তো সেহেতু কিন্তু আপনাকে অবশ্যই হচ্ছে আগে কনভার্সন ট্র্যাকিং সেট আপ করে আসতে হবে। আর কনভার্সন ট্র্যাকিং কীভাবে সেট আপ করে সেটি আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, আমি সেটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্লাস I button থেকেও আপনারা সেটা দেখে নিতে পারবেন। তো demand gen campaign create করার জন্য সর্বপ্রথম আমরা ক্রিয়েটে ক্লিক করব, ক্রিয়েট থেকে ক্যাম্পেইনে চলে যাব। এখান থেকে আমরা সেলস অবজেক্টিভ সিলেক্ট করব। এখান থেকে আমাদের ডিফল্ট আপনার যে কনভার্সন সেটা থাকবে পারচেস, এটি এভাবে রেখে হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের ক্যাম্পেইন টাইপ সিলেক্ট করে নিব ডিমান্ড জেন, কন্টিনিউতে ক্লিক করছি, নতুন ক্যাম্পেইন করছি সম্পূর্ণ। এখান থেকে ক্যাম্পেইন গোল থাকবে কনভার্সন, আর ইউটিউব এঙ্গেজমেন্ট কীভাবে করে সেটাও আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেব। এখান থেকে কনভার্সন গোল আমার পারচেস থাকবে। আপনি চাইলে প্রতিটি পারচেসের জন্য কত টাকা খরচ করতে যাচ্ছেন সেটি এখান থেকে সেট করে দিতে পারেন। তো আমি এটি এখন এখান থেকে দিচ্ছি না। তো এখান থেকে ডেইলি বাজেট আপনি দিতে পারেন, আমি ডেইলি বাজেট দশ ডলার দিয়ে দিচ্ছি। এন্ড ডেট যেভাবে আসে সেভাবেই থাক। বিডিংয়ে আমরা কিছু করব না। এখান থেকে আপনি চাইলে আপনার মতো করে হচ্ছে আপনার ব্র্যান্ডের যে কালার আছে সেই কালার ওয়াইজ আপনি এখান থেকে কালার চুজ করে দিতে পারেন। আর এখান থেকে আপনারা ইউ পলিটিক্যাল অ্যাডস নোতে ক্লিক করে দিবেন। লোকেশন এটা অবশ্যই আপনারা presence people in or regularly in your included location এটি রাখবেন। যদি ইন্টারেস্টে দেন তাহলে কিন্তু যারা ওই লোকেশনে ইন্টারেস্টেড তাদের কাছেও অ্যাডটি দেখাবে। তো সেই জন্য হচ্ছে আমরা এই অপশনটি রাখবো। ডিভাইস, আমরা এখান থেকে ডিভাইস স্পেসিফিক শুধুমাত্র হচ্ছে মোবাইল এবং কম্পিউটার ডিভাইসই হচ্ছে আমরা দেখাবো, বাকি দুটো আমরা আনসিলেক্ট করে দিব। অ্যাড শিডিউল সবসময় চলবে। তো আমাদের ক্যাম্পেইন লেভেলের কাজ মোটামুটি শেষ। আমরা এখন হচ্ছে আপনার অ্যাড গ্রুপ লেভেলে চলে আসছি। এখান থেকে আমি আমার অ্যাড গ্রুপের নাম দিয়ে দিচ্ছি। আমি শুধুমাত্র আপনার ঢাকা টার্গেট করে অ্যাড চালাবো, তো সেহেতু আমি শুধুমাত্র ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ডুপ্লিকেট করে হচ্ছে আপনার অন্য আরেকটি লোকেশনের জন্য কিন্তু অ্যাড চালাতে পারি। তো এখান থেকে লোকেশনে এসে আমি এখান থেকে অ্যাডভান্স সার্চে চলে যাব। চলে যেয়ে আমি এখান থেকে যখন আমি ঢাকা লিখে দিচ্ছি, ঢাকা লিখে আমি ঢাকাকে ইনক্লুড করে এখান থেকে সেভে ক্লিক করে দিচ্ছি।
এখান থেকে ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমরা বেঙ্গলি এবং হচ্ছে আমরা ইংলিশ রাখবো, দুটোকে রেখে আমরা অগ্রসর হব। আর এখান থেকে চ্যানেলস হচ্ছে আমরা যেটি করব, আমরা অল চ্যানেলস না দিয়ে আমরা যেহেতু শুধুমাত্র ইউটিউবে দেখাতে যাচ্ছি, আমরা এখান থেকে ডিসকভার, মেল এবং ডিসপ্লে এই তিনটিকে উঠিয়ে ইনস্ট্রিম, ফিড আর হচ্ছে শর্টসে চালাবো। ইনস্ট্রিম হচ্ছে আপনার ইউটিউব ভিডিওর আগে পরে যে ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে ইনস্ট্রিম। ফিড হচ্ছে যখন কিছু সার্চ করে আমরা হোম ফিডে যেটি দেখতে পাই সেটি ফিড, আর শর্টসের মাঝখানে যে অ্যাডগুলো আছে সেটি হচ্ছে শর্টসের অ্যাডস বলে এগুলাকে। এখান থেকে অডিয়েন্স আপনারা আপনাদের মতো করে চুজ করে দিবেন। এখান থেকে অডিয়েন্স যদি আপনারা দেখতে চান তাহলে ধরেন আপনি এখান থেকে অডিয়েন্সের একটি নাম দিবেন, এখান থেকে আপনার কাস্টম সেগমেন্ট আপনি তৈরি করতে পারেন। এখান থেকে নিউ সেগমেন্ট যদি চলে যান, সাপোজ আপনি চাচ্ছেন যে যারা হচ্ছে ফ্যাশন নিয়ে ইন্টারেস্টেড, ঠিক আছে, আপনি তাদেরকে টার্গেট করতে চাচ্ছেন, এখান থেকে আপনি ফ্যাশন দিয়ে দিবেন বা আপনার আর যে সার্চটা আমাদের সেগুলো দিয়ে দিতে পারেন। এখান থেকে যদি চান আপনার এসব ওয়েবসাইট, সাপোজ আপনি যদি চান যে যারা দারাজে আছে, যারা দারাজে ভিজিট করে, আপনি এই টাইপের অডিয়েন্স ধরতে চাচ্ছেন, আপনি এভাবে কিন্তু সিলেক্ট করে এখান থেকে সেভ করে দিলে কিন্তু সেই অডিয়েন্সটি সেখানে কিন্তু অটোমেটিক দেখাবে। এটি হচ্ছে কাস্টম সেগমেন্ট অডিয়েন্স। আর আপনি যদি নিজে কোনো ডাটা থেকে থাকে, আপনি এখান থেকে নিজের ডাটা, নিজের ইউটিউবের চ্যানেল থেকে ডাটা আপনি নিতে পারেন। এই কাস্টম অডিয়েন্সের উপর বেস করে লুকালাইক অডিয়েন্স এখান থেকে আপনি তৈরি করতে পারেন। তারপর হচ্ছে ইন্টারেস্টে গিয়ে হচ্ছে আপনি আপনার ইন্টারেস্ট অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে ডেমোগ্রাফিতে যদি আসেন, আপনি যদি চান যে না আপনি শুধুমাত্র মেলকে দেখাবেন, ফিমেলকে দেখাবেন না, আপনি চাচ্ছেন যে না আমি চাচ্ছি যে আমার অ্যাডগুলো পঁচিশ থেকে হচ্ছে আপনার চুয়াল্লিশ বছর পর্যন্ত বয়সের লোক দেখুক, সেগুলো সিলেক্ট করে সেভ করে দিলে আপনার অডিয়েন্স এখান থেকে তৈরি হয়ে যাবে। তো এটি আমি এখন আর দেখাচ্ছি না। এখান থেকে আমরা এটাকে দিয়ে দেন হচ্ছে আমরা অপটিমাইজ টার্গেটলি রেখে আমরা এখান থেকে আমাদের অ্যাডে চলে যাব। অ্যাডে চলে গিয়ে আমি চাচ্ছি যে আমার একটি ভিডিও অ্যাড মেক করতে, তো এখান থেকে আমি ভিডিও অ্যাডে ক্লিক করে দিচ্ছি। আমি আমার ধরেন এই অ্যাডটি যদি দেখাতে চাই, ধরেন আমি শুধুমাত্র এখানে আমি আমার যে জ্যাকেট আছে আমি জ্যাকেটের জন্য একটি অ্যাড চালাতে চাচ্ছি, যেহেতু শীতকাল, আমি এখান থেকে জ্যাকেট সিলেক্ট করে দিচ্ছি। জ্যাকেটের জন্য সিলেক্ট করে সাপোজ ধরেন আমি একটি ব্র্যান্ড যদি চুজ করি, সাপোজ আমরা ধরে নিলাম আমার ফ্যাব্রি লাইফের জন্য একটি চালাবো, তাহলে আমরা ফ্যাব্রি লাইফের আপনার ইউআরএলটি এনে এখান থেকে আমরা এখানে সেটিকে পেস্ট করে দিব। মিডিয়াতে এসে আমরা মিনিমাম পাঁচটি ভিডিও আমরা এখান থেকে কিন্তু অ্যাড করতে পারি। তো আমরা এখান থেকে যে ভিডিওগুলো আছে, ধরেন আমরা এখান থেকে হচ্ছে দুটি লং ভিডিও আর হচ্ছে আমরা দুটি শর্টস ইউজ করব। এখান থেকে লিঙ্ক অ্যাড্রেস দিয়ে আমরা যদি কপি করে জাস্ট এখান থেকে আমরা পেস্ট পেস্ট করে দিব। এখন একটা জিনিস এখানে খেয়াল করেন, এখানে কিন্তু আমার কোথায় ভিডিওটি শো করব সেটি আমরা সিলেক্ট করে আমরা কিন্তু লং ফর্মের ভিডিও কখনোই শর্টসে দেখাবো না। তো লং ফর্মের ভিডিওগুলো আমরা শুধুমাত্র ইনস্ট্রিম আর ফিডে দেখাবো। আর হচ্ছে আমরা যদি এখান থেকে একটা শর্টস যদি সিলেক্ট করি, শর্টস কিন্তু আমরা শুধু শর্টসে দেখাবো, আমরা অন্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু সেটা বা অন্য কোনো ফিডে আমরা সেটা দেখাবো না। এখান থেকে আমরা শর্টসে সিলেক্ট করে শর্টসটি দিয়ে এখান থেকে আমরা অল ফরম্যাট না দিয়ে আমরা শুধুমাত্র এখান থেকে শর্টস দিয়ে দিব। তো দিয়ে দিলাম, বাকিগুলো আপনারা এভাবেই অ্যাড করে নেবেন, লোগো বসিয়ে দিবেন। আর এখান থেকে ভিডিও রিসাইজ, শর্টার ভার্সন এগুলো আপনারা উঠিয়ে দিবেন। আর এখান থেকে আপনারা আপনাদের মতো করে হেডলাইন, তারপরে লং হেডলাইন পাঁচটা পাঁচটা করে দিয়ে জেনারেট করে এখান থেকে আপনারা হচ্ছে এটাকে আপনারা অর্ডার নাও দিয়ে দিবেন, যাতে লোকজন এখান থেকে আপনার জন্য অর্ডার করতে পারে। আপনি দিয়ে দিলেন ফ্যামিলি লাইফ, যে বিজনেস সেই বিজনেসের জন্য দিয়ে এখান থেকে চাইলে আপনারা সাইট লিঙ্কস ইউজ করতে পারেন। তো এরকম করে আপনার অ্যাডটি কিন্তু এভাবে দেখাবে। এই যে দেখুন, সিম্পলি আপনার অ্যাডটি এভাবে কিন্তু শো করবে। তো আশা করছি আপনারা ডিমান্ড জেনের সম্পূর্ণ কনসেপ্টটি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো ক্যাম্পেইন ট্যাব নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।